আসসালামু আলাইকুম, আমি মুক্তা ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। যত ঝগড়াই হোক না কেন কখনো বলবেন না তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। স্ত্রীর পরিবারের কাউকে আপনার পছন্দ না, এটা হতেই পারে, কিন্তু সেটা আপনার স্ত্রীকে বলবেন না। কখনো স্ত্রীকে খাবারের খোঁটা দেবেন না, এতে স্ত্রী খুব বেশি কষ্ট পায়। আপনি সারা জীবনেও সেই কষ্ট মুছতে পারবেন না। ঝগড়া করতে ইচ্ছে হলে ঝগড়া করুন, কিন্তু স্ত্রীকে কখনো গালাগালি করবেন না। কি করবেন বড়লোক স্বামী দিয়ে, যে আপনার চোখের ভাষাই বুঝলো না, আপনার না বলা কথাগুলো বুঝতে পারলো না, মনে কি চলছে সেটাই বুঝতে পারলো না, সেই স্বামী দিয়ে কি করবেন? গলায় ঝুলিয়ে রাখবেন? আপনি তাকে খুঁজুন যে আপনার প্রতিটা মুহূর্তে আপনার পাশে থাকবে, আপনার প্রতিটা বিপদে আপদে আপনাকে আগলে রাখবে, আপনার না বলা কথাগুলো না বলতেই বুঝে যাবে, চোখের ভাষা বুঝবে। সেই মানুষটা খুঁজুন যে আপনাকে আপনার মতো করে খুব সুন্দর করে আগলে রাখবে, যেমনটা আপনার বাবা আপনাকে আগলে রেখেছিল, ঠিক তেমনি সে আপনাকে রানী করে রাখবে। আমরা প্রত্যেকটা মেয়েই চাই আমাদের husband আমাদেরকে খুব ভালোবাসুক, আমাদেরকে যত্নে রাখুক। আমরা যখন যা চাই আমরা কি পাই? সবসময় বলি যে মায়ের মতো যেন শাশুড়ি হয়, মা যেমন ভালোবাসে আগলে রাখে, বাবার মতো যেমন কেয়ারিং একজন husband পাই, বাবা যেমন একজন মেয়েকে রানী করে রাখে। আসলে কি আমরা সেরকম পাই? কেউ পায়, কেউ পায় না। যে পায় তার জীবনটা সুন্দর, আর যে পায় না তার সারা জীবনটা কষ্টে ভরা, আক্ষেপে ভরা। তো ভিউয়ার্স, এখানে আমি আজকে সবজি দিয়ে শুটকি রান্না করছি। তো আজকে ছুরি মাছের শুটকিটা রান্না করছিলাম। ছুরি মাছের শুটকি কেটে ধুয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
এখানে অনেক ধরনের সবজি নিয়েছি, ফুলকপি, সিম, বেগুন, আলু। তো সবজি দিয়ে আজকে ছুরি মাছের শুটকিটা রান্না করব, সেই সাথে পুঁটি মাছ রান্না করব। কিছুদিন আগে মুস্তাকিমের বাবা পুঁটি মাছ নিয়ে এসেছিল। তো বড় সাইজের যে পুঁটি মাছগুলো ওইগুলো আমি বেছে আলাদা করে রেখেছিলাম ভুনা করার জন্য। তো আজকে ভুনা করব। আজকে হালকা পাতলা রান্না করছি শুটকি আর মাছ ভুনা। বাচ্চাদের খেতে একটু কষ্ট হয়ে যাবে জানি। তো ফ্রিজে কিছু তরকারি আছে মুরগির মাংসের, দুপুরে আপাতত হয়ে যাবে, রাতে দেখি বাচ্চাদেরকে কি করে দেওয়া যায়। স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীদের অনেক ভুল। আপনি যদি আপনার লাইফ পার্টনারটা পারফেক্ট পান, আপনার জীবনটা কিন্তু কোনো পরিচালনা ছাড়াই খুব সুন্দর দিব্যি কেটে যাবে। আর যদি ভাগ্যক্রমে আপনার লাইফ পার্টনারটা খুব বেশি খারাপ হয়ে যায়, আপনি যতই পরিকল্পনা করেন না কেন আপনার লাইফটা কিন্তু একদম বরবাদ। যতদিন বেঁচে থাকবেন এই টানাপোড়েন নিয়েই বেঁচে থাকতে হবে। একজন পুরুষ আরেকজন পুরুষকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা বলেন তো আপনার জীবনের সবচেয়ে প্রিয় এবং শখের নারীটাকে? তিনি গম্ভীরভাবে উত্তর দিলেন, আমার মা, আমার বড় বোন, আমার নানি। তো উনি জিজ্ঞেস করলেন, কেন আপনার স্ত্রীকে আপনার শখের নারী না, প্রিয় নারী না? কারণ বড় বোন, নানি, মা এরা তো আমাকে কোলে পেঠে করে মানুষ করেছেন, তাই তারা সবচেয়েতে প্রিয় এবং শখের নারী আমার জীবনে। তো লোকটি আরেকজনকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনার লাইফে আপনার প্রিয় এবং শখের নারীকে? কোনো কিছু না ভেবেই লোকটি উত্তর দিল, আমার স্ত্রী। তখন ওই লোকটি জিজ্ঞেস করলেন, সবাই তো বলে মা, নানি বা বড় বোন, আপনি কেন স্ত্রীর কথা বললেন? তখন লোকটি বলল, অবশ্যই আমার মা আমার প্রিয় এবং শখের, কারণ আমার মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, এই পৃথিবীর আলো দেখিয়েছেন। তবে আমার কাছে আমার স্ত্রী আমার প্রিয় এবং শখের নারী, কারণ সে আমাকে কখনো দেখে নাই, আমাকে চিনে না, জানে না, একদমই অপরিচিত একজন মানুষ আমি তার কাছে। তার ভালোবাসার মানুষগুলো, তার কাছের মানুষগুলো, তার মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে সে আমার কাছে এসেছে।
সবাইকে ভুলে সে আমাকে আপন করে নিয়েছে, আমার সুখে দুঃখের সাথী হয়েছে, আমার সারা জীবনের পথ চলার সঙ্গী হয়েছে। তাহলে সে কেন আমার প্রিয় নারী হবে না, আমার শখের নারী হবে না? আপনার স্ত্রীর সাথে আপনার যতই ঝগড়া বিবাদ রাগ অভিমান হোক না কেন, কখনো কারো কাছে স্ত্রীকে ছোট করবেন না। কারণ স্ত্রী আপনার ঘরের সম্মান, আপনার ঘরের লক্ষ্মী। যত পারেন আপনি বলবেন, ভালো মন্দ ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কারো কাছে স্ত্রীকে কখনো ছোট করবেন না। এতে কিন্তু আপনিও ছোট হচ্ছেন, কারণ দিন শেষে সে আপনার একজন স্ত্রী এবং আপনার আমানত। তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু কথার ফাঁকে অনেক কাজ করে ফেলেছি। রান্নাবাড়া কিন্তু প্রায় শেষের দিকে। পুঁটি মাছগুলো ভেজে তারপরে কিন্তু টমেটো দিয়ে ভুনা করছিলাম। আসলে ইদানিং আমার অনেক বেশি মাথা ব্যথা, এজন্য আপনাদের সাথে একটু আস্তে আস্তে কথা বলছি। হয়তোবা অনেকে বিরক্ত হচ্ছেন, কারণ এরকম আস্তে কথা বলাটা অনেকে পছন্দ করেন না। তো মাথাটা ইদানিং প্রচণ্ড ব্যথা করে, আসলে কি বলবো, হয়তো বা মোবাইলের দিকে বেশি তাকানো হয়। আমরা যারা ইউটিউবে কাজ করি, ইচ্ছে না থাকলেও কিন্তু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতে হয়, মোবাইলের দিকে তাকিয়ে থাকতে হয়। এখনকার যুগে এসে অনেক মেয়েরা না টাকার পেছনে ছোটে, কোন পুরুষের টাকা বেশি, কোন পুরুষের অর্থ সম্পদ বাড়ি গাড়ি বেশি। তারা কিন্তু একজন কেয়ারিং husband খোঁজে না, তারা শুধু খোঁজে টাকা, তাদের বিলাসিতাগুলো পূরণ করার জন্য। একটা পর্যায়ে এসে কিন্তু বুঝতে পারে আসলে husband এবং husband এর যে ভালোবাসাটা সেটা কী জিনিস। টাকাই মানুষের সব কিছু না, টাকা সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের আনন্দ খুশির জন্য সারা জীবন পড়ে থাকে। সেই সারা জীবনের জন্য একটা ভালো মানুষ, একটা কেয়ারিং husband অবশ্যই দরকার। রাতের রান্নাবাড়া শেষ করে চলে আসলাম খাবারে। মুস্তাকিমের বাবা মার্কেট থেকে আসার টাইমে কিন্তু প্রতিদিনই ফোন দেয়। তো আজকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছে কি রান্না করেছো, তারপরে বললাম, তো বলল বাচ্চারা কি দিয়ে খাবে। তো দেখি মুস্তাকিমের বাবা এখানে বাচ্চাদের জন্য মোরগ পোলাও নিয়ে এসেছে আর আমার জন্য ভুনা খিচুড়ি নিয়ে এসেছে। তো প্রায় সময় দেখা যায় কি রাতে যদি একটু রান্না বাড়া বাচ্চাদের মানে পছন্দ অনুযায়ী না হয়, তো মুস্তাকিমের বাবা এরকম খাবার নিয়ে আসে। তো বাচ্চাদের জন্য যখনই এরকম খাবার নিয়ে আসে, আমার জন্যও কিন্তু নিয়ে আসে। টাকা পয়সা থাকলেই ভালো husband হওয়া যায় না। ভালো husband হতে হলে তার মন এবং তাকে কেয়ারিং হতে হবে, স্ত্রীর পছন্দ অপছন্দের খবর রাখতে হবে।
এই যে আমার পছন্দের খাবারটা মাঝে মধ্যে মোস্তাকিমের বাবা নিয়ে আসে, এতে আমি যে খুশিটা হই, হয়তোবা আর দশজনের মতো দামি দামি খাবার বা দামি দামি রেস্টুরেন্টে নিয়ে আমাদেরকে খাওয়াতে পারে না, কিন্তু এই যে ছোট ছোট বিষয়গুলো, ছোট ছোট মুহূর্তগুলো, ছোট ছোট আবদারগুলো অনেক সময় পূরণ করে, সেটাই তো অনেক কিছু। আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু আছে আমরা তা নিয়ে খুশি থাকার চেষ্টা করি। প্রত্যেকটা husband ওয়াইফের মধ্যে একটা যে বন্ডিং, একটা যে সমঝোতা, সেটা থাকা দরকার। একে অপরের পছন্দ অপছন্দ জানা এবং একে অপরকে ভালো থাকার যে প্রতিশ্রুতি, সেটা থাকা দরকার। তাহলে একটা জীবন সুখের। টাকা পয়সাই সব কিছু না, টাকা পয়সা আজ আছে কাল থাকবে না। তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। মোস্তাকিমের বাবাকে জোর করে এক লোকমা খাইয়ে দিলাম, যেহেতু আমরা সবাই খাচ্ছি। তো আজকে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আবার চলে আসবো নতুন ভিডিওতে নতুন কোনো সময়। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।